হলে প্রতিশোধ নিতাম, কিন্তু মানুষগুলো তো আমারই আপন ছিল, এই ছিল।
এই হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ আমরা যাদেরকে এতদিন সাপোর্ট করেছি তারাই যদি আমাদের সাথে বেইমানি করে, এত ঝগড়াঝাগড়ি করে, মানে এতটাই স্ক্যাম, মানে এতটা লাফালাফি করে, তাদেরকে আমাদের কি ভালো লাগে? যাদেরকে আমি এত সাপোর্ট করেছি, আমি না শুধু সবাই সাপোর্ট করেছি, সব কারো কি ভালো লাগে? দেখতে হলে ফুল ভিডিওটা দেখেন। আর আমি কিন্তু কেউ রোস্টও করছি না, কাউকে অপবাদও করছি না। আপনারা দেখে কমেন্ট বক্সে বলে যাবেন কার কার দোষ কার বলে যাবেন। তাই তাহলে শুরু করা যাক মূল কাহিনী থেকে।
আমি সবসময় ভাই মনে করে আসছি যে আমার আপন ভাই, সেও ইউটিউবার হোক, এরকমই ভাবছি। ইভেন কি প্রান্ত দাদার জন্য যখন চ্যানেলের লোগো ব্যানার বানানো হয়, আর এস কে ফ্লিকারকে তোমরা তো সবাই চেনো, আমি নিজে রাত জেগে বসে থেকে আর এস কে ফ্লিকারের সাথে বানাইছি। তোমাদের প্রান্ত দাদা ঘুমাইতে চলে গেছে। মানে এই চ্যানেলের সমস্ত কিছু, প্রত্যেকটা ভিডিও, ইভেন কি প্রত্যেকটা ভিডিওর থাম্বনেল আমার থাম্বনেল মেকার বানায় দেয়, তার পেমেন্ট টেমেন্ট সব কিছু আমিই করি। ভাই প্রান্ত দাদার জন্য এই 3 থেকে 4 বছর যাবৎ আমি সব কিছু করে আসছি। প্রান্ত দাদার জন্য এত কিছু করার পরে প্রান্ত দাদা নাকি আমার প্লেয়ার না, এই কথা হচ্ছে বাংলা।
এখানে ওবায়দুল ভাই আমাদেরকে বুঝিয়েছে প্রান্ত দাদাকে সে সব কিছু কিনে দিয়েছে, পিসি টিসি যে নিজের টাকা দিয়ে কিনে দিয়েছে, এটা বলেছে। চলো আমাদের প্রান্ত দাদার ভিডিওটা দেখে যাক।
ভিডিও রেকর্ডিং করতাম এটা জানার জন্য উবাইদুল ভাই রিসেন্টলি যে ভিডিওটা আপলোড করেছে তার চ্যানেলে, সেই ভিডিওর ভিতর সে বলে যে সে আমাকে পিসি কিনে দেয়, সে আমাকে ফোন কিনে দেয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সবকিছু সে আমাকে শিখিয়ে দেয়। হ্যাঁ, এটা সত্য, আমি তো কখনোই বলি নাই যে না এগুলো মিথ্যা কথা কিংবা সে আমার জন্য কোনো কিছু করে নাই। সে আমার জন্য যথেষ্ট করছে, কিন্তু যখন প্রশ্ন আসে যে আমি তার জন্য কি কি করছি, তখন সে তার ভিডিওর ভিতর বলে আমি নাকি শুধু তার আইডি খেলছি, অন্য কোনো কিছুই করি নাই। কি ওবায়দুল ভাই, সত্যিই আমি কিছু করি নাই তোমার জন্য? আচ্ছা গাইস, তোমরা একটু ওয়েট করো, আমি তার জন্য কি কি করছি তার সকল প্রমাণ আমি তোমাদের দেবো। এখন তোমরা যে ফেসবুক পেজটা দেখতে পাচ্ছ, এটা হলো ওবায়দুল ভাইয়ের ফেসবুক পেজ। এই পেজের ওবায়দুল ভাই পিসি বানানোর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবা সে যতগুলো ভিডিও আপলোড করেছে তার ফেসবুক পেজে, তার অধিকাংশ গেম প্লে ছিল আমার নিজের, মানে এই প্রান্ত দাদার। এখন ব্যাকগ্রাউন্ডে তোমরা যে গেম প্লে গুলো দেখতে পাচ্ছ, এই গেম প্লে গুলো আমার নিজের খেলা না ওবায়দুল ভাইয়ের। এখন তোমাদের অনেকেরই বিশ্বাস নাও হইতে পারে যে এই গেম প্লে আমি খেলছি তার প্রমাণ কি। এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা তুমি দেখতেছো, এই গেম প্লের HUD মানে ইন গেম সেটিং, আর এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে সেটিংটা দেখতে পাচ্তেছো দোনোটাই সেম। এখন তোমাদের মনে আরো একটা প্রশ্ন আসতে পারে যে আমি উবায়দুল ভাইয়ের ফেসবুক পেজ নিয়ে তার ভিডিও নিয়ে এত কথা কেন বলতাছি। তার কারণ একটাই, তোমরা তাকে সাপোর্ট করছো তার গেম প্লে দেখা, কিন্তু আসল গেম প্লেটা কার? আমার নিজের গেম প্লে। কিন্তু
আমাদের প্রান্ত দাদা বলেছে সে নিজের মোবাইল দিয়ে খেলে, মানে রেকর্ড করে ওবায়দুল ভাইকে পাঠাতো। ওবায়দুল ভাই সেই ভিডিওটাই তার নিজের বলে আমাদের কাছে পয়েন্ট পাঠাতো, মানে নিজের বলে কন্টেন্ট বলে চালিয়ে দিত। তা বেইমান কারা? ওবায়দুল ভাই না? আহারে ওবায়দুল ভাই অভিনয় সেরা রে। এখন দেখা যাক আমাদের বাংলাদেশ টপনের ভিডিওটা।
টিমে আসার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ টপ ওয়ান টিম আমার একার না, আমাদের সবাই। এখন যদি প্রান্ত দাদা ডিসিশন নেই, সে আমাদের টিমে এসে খেলবে। এখন এখানে তোমাদের বলার কি আছে ভাই? তোমরা এখানে আমার এখানে কি বলতে চাও? তাহলে কি তোমরা বলতে চাও যে প্রান্ত দাদাকে আমরা আমাদের টিম থেকে বের করে দিব? তাই প্রান্ত দাদা এখানে কোনো দুই নাম্বারই করছে ওবায়দুল ভাইয়ের সাথে? এমন না যে প্রান্ত দাদা ওবায়দুল ভাইয়ের জন্য কিছু করে না। ওবায়দুল ভাই যে ওবায়দুল ভাই নামটা হয়েছে এটাই তো বানাই দিয়েছে প্রান্ত দাদা। এই প্রান্ত দাদার গেম প্লে না থাকলে, এই প্রান্ত দাদা যদি ভালো না খেলতো, এই প্রান্ত দাদার গেম প্লে ভিডিওগুলো যদি ওবায়দুল ভাই চ্যানেলে আপলোড না দিতে পারতো, তাইলে কি আর এই ওবায়দুল ভাই আজকে এই পর্যন্ত যাইতে পারতো? আর প্রান্ত দাদা ভালো না খেললে, প্রান্ত দাদার গেম প্লে না থাকলে কি আমরা এই স্কোয়াড মেটকে আমাদের টিমে নিতাম? আমাদের টিমে কি ওবায়দুল ভাই নিতাম? ওবায়দুল ভাই তো কোনো গেমই খেলতো না, সে টোটালি সে ব্যস্ত মানুষ, সে টুকটাক যা খেলার এমনি হালকা পাতলা খেলতো না, আমাদের টিমে টুকটাক জোন পুশ করে দিত। এখন এই প্রান্তর জন্যই তো ওবায়দুল ভাই এত নাম, প্রান্তর জন্যই তো ওবায়দুল ভাই আজকে এত দূর। সেই প্রান্তই নাকি আবার বেইমান, সেই প্রান্তকে আবার প্রান্ত আবার এই বাংলাদেশ টপ ওয়ান টিমে এতদিন যাবত আছে, সে আমাদের টিমে আরো খেলতে চাইছে, এর জন্য নাকি প্রান্ত বেইমান। আর এজন্যই প্রান্ত আমাদের টিমে খেলতে চাইছে, এজন্যই ওবায়দুল ভাই তাকে টোটালি ব্লক করে দিছে, তাকে ব্লক, আমাদের সবাই ব্লক করে সুন্দর।
মানে আমরা তিনজনের ভিডিওটা দেখলাম, ওবায়দুল ভাইয়েরও দেখলাম, প্রান্ত দাদারও দেখলাম, বাংলাদেশ টপনও দেখলাম। আপনারা কাদেরকে ভালো বলবেন? যাদেরকে আমরা এতদিন সাপোর্ট করেছি তারাই যদি তারা তিনজনের মধ্যে ঝগড়া লাগে আমাদের কি কেমন দেখায় না গাইজ? আমাদেরকে কিন্তু তিনজনের ভিডিওটাই মানে সত্যিকারই মানে ভালো ভালো মনে হয়। কিন্তু আমাদের ওবায়দুল ভাই নেক্সট আর একটা ভিডিও ছেড়েছে, সেই নেক্সটে ভিডিওটা কী বলে দেখেন, লাস্টে আমি বলে যাচ্ছি।
তবে প্রান্ত দাদাটাকে, তো প্রান্ত দাদা কোন জায়গা থেকে আসলো, কিভাবে প্রান্ত দাদা তৈরি হইলো, তো এই বিষয়টা তোমরা যদি না জানো তাহলে ভিডিওর আগাগোড়া কোনো কিছুই বুঝবা না। আর আমি এই ভিডিওর ভিতরে যদি একটা হলে প্রতিশোধ নিতাম, কিন্তু মানুষগুলো তো আমারই আপন ছিল, এই ছিল, এখন আর নাই ব্রাদার। 48 মিনিটের অভিনয়ে বহুত অপবাদ আমায় দিছো। ভাবছো কি আমি হেরে গেছি, আমি হারাই গেছি? নো ব্রাদার, আমি হারাই নাই, আমি আছি। ইনশাল্লাহ আমার হকের জন্য আমি লড়বো, আর ইনশাল্লাহ এই লড়াইতে আমিই জয় হব, কারণ আমি সত্য কথা বলেছি এবং আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। গাইস, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলাদেশ টপ ওয়ানের 48 মিনিটের ভিডিওর মধ্যে যেই টপিকটা তোমাদের কাছে সত্য মনে হয়েছে ওইটাও ইনশাল্লাহ আমি মিথ্যাতে পরিবর্তন করে দেব। এতটাই সত্য প্রমাণ আমার কাছে আছে।
আমাদের ওবায়দুল ভাই বলে তার কাছে কিন্তু সত্য প্রমাণ আছে। সে নেক্সট ভিডিওটাতে বললো, মানে সে প্রথম ভিডিওতে বললো সবাই মীরজাফর, সবাই যখন ভিডিও আপলোড করলো ওর নামে খারাপ কথা বললো, সে নেক্সট ভিডিওতে বলে 1 মিনিট 30 সেকেন্ডের ভিডিওর মধ্যে বলে সবার প্রমাণ নাকি ওর কাছে আছে, সে নাকি এডিটিংয়ের জন্য পাচ্ছে না। সে ছাড়ুক, আমরা দেখব সবাই মিলে কারো বড়টা বেশি, তারপরে তাকে হেট দিব। এর আগে কাউকেই আমরা ছোটো করব না। আর আমাদের প্রান্ত ওবায়দুল ভাইকে কিন্তু বলেও তার চ্যানেল কিন্তু ডিলিট করে দেবে, একটা প্রমাণ যদি দেখাতে পারে। আমাদের প্রান্ত দাদা কিন্তু অনেকগুলো প্রমাণ দেখিয়েছে, বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু অনেকটাই প্রমাণ দেখিয়েছে। পরবর্তী নেক্সট ভিডিও দেখবো। আল্লাহ হাফিজ গাইস।